চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানন পরীক্ষার ফলাফল আগামী দশ জুলাই বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হবে। এখন কথা হচ্ছে, যারা পরীক্ষা দিয়েছেন বা যাদের দরকার রেজাল্ট চেক করার, তারা অবশ্যই দেখে যাবেন ভিডিওটা। নতুন নিয়মে কিভাবে আপনার হচ্ছে ফলাফল চেক করতে হয় এবং কিভাবে ফলাফলটা প্রকাশিত হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেই। একটি কথা বলে রাখি, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনার প্রয়োজনীয় বিষয় জানতে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। মঙ্গলবার ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অর্থাৎ যে ভিডিওতে যেসব তথ্য থাকবে। ফল প্রকাশের নতুন পদ্ধতি গ্রহণ করেছে শিক্ষা বোর্ড। আগে কেন্দ্রীয়ভাবে পরীক্ষার ফল ঘোষণা করা হলেও এবার প্রত্যেক শিক্ষা বোর্ড থেকে আলাদা আলাদাভাবে ফল প্রকাশ করা হবে। আপনারা বুঝতে পারছেন, আগে হচ্ছে এক কেন্দ্রিকভাবে ফলাফলটা প্রকাশ করা হইতো, কিন্তু এখন হচ্ছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে আলাদা আলাদাভাবে ফল প্রকাশ করবে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি ও সমমান পরীক্ষার ফল দশ জুলাই বেলা দুইটায় শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবসাইটের মাধ্যমে ফল সংগ্রহ করতে হবে। আর পরীক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে পারবেন। এছাড়াও নির্ধারিত শর্ট কোড ষোলো ট্রিপল টুতে এস এম এসের মাধ্যমে ফলাফল পাওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় বা পত্রিকায় ফলাফল পাওয়া যাবে না, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় এবং পত্রিকায় ফলাফল পাওয়া যাবে না। ফলাফল প্রকাশের পর পুনর্নিরীক্ষণের সময় জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড, এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন নেওয়া হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশে দেওয়া বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাবে। অর্থাৎ হচ্ছে আপনারা যারা হচ্ছে খাতা পুনর্নিরীক্ষণের জন্য দিবেন, অর্থাৎ অনেকের হয়তো মন মতো রেজাল্ট হবে না, যারা হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য দিবেন তারা এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে যদি কারো কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারবেন আপনারা, এটা পরবর্তীতে আপডেটের মাধ্যমে জানানো হবে। এবার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ফল যেভাবে জানবেন, অর্থাৎ হচ্ছে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং এস এম এসের মাধ্যমে ফল জানানো যাবে। ওয়েবসাইটের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার পরীক্ষার নাম এবং বছর শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলে ফলাফল জানা যাবে। তাছাড়া ওয়েবসাইটে তখন অনেক বেশি ঝামেলা থাকার কারণে অনেকে হচ্ছে ফোনের মাধ্যমে এস এম এসের মাধ্যমে আপনারা জানতে চান। এছাড়া মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে ফলাফল জানা যাবে। ফোনের এস এম এস অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে আবার স্পেস দিয়ে ফাঁসের সন লিখে পাঠাতে হবে ষোলো ত্রিপল টু নাম্বারে। উদাহরণ দেখেন, এখানে উদাহরণ সহ দেওয়া হয়েছে, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, প্রয়োজনে এভাবে পাঠাবেন। যদি আমি একটু বলতে যাই, দেখেন এইচএসসির পর ডিএইচএ প্রথম তিন অক্ষর ঢাকা বোর্ডের, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপরে ফাঁসের সন দুই হাজার পঁচিশ লিখে ষোলো তিনটা দুই এরকম নাম্বারে পাঠিয়ে দেবেন। ফিরতি এস এম এসে আপনি রেজাল্ট জানতে পারবেন। দাখিলের ফলাফল পেতে দাখিল লিখে স্পেস দিয়ে মোড লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ লিখে ষোলো ত্রিপল টু অর্থাৎ তিনটা টু এই নাম্বারে পাঠাতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডে যারা রয়েছেন তারা এসএসসি লিখে স্পেস দিয়ে টিইসি লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ লিখে ষোলো ত্রিপল টু নাম্বারে পাঠালে ফিরতি এস এম এসের মাধ্যমে ফলাফল পেয়ে যাবেন। গত দশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও বা সমমানের পরীক্ষা শুরু হয়েছিল। এবারে এসএসসি বা সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আঠাশ হাজার সাতশো নয়শো সত্তর জন। দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম ছিল। তবে এবছর অনুপস্থিত পরীক্ষার্থী বেশি ছিল। যেমন এসএসসি সমমানের পরীক্ষায় এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে প্রথম দিনেই অনুপস্থিত ছিল ছাব্বিশ হাজার নয়শো আঠাশ জন শিক্ষার্থী, অর্থাৎ তারা পরীক্ষার জন্য ফরম পূরণ করেও পরীক্ষা দেয়নি। সায়েন্স, আর্টস, কমার্স কে কোন বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এছাড়া অন্যান্য সমস্যাগুলোও তুলে ধরবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার পরীক্ষার রেজাল্ট আপনার অনুকূলে হোক এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সাবস্ক্রাইব করে পাশে।